আসসালামু আলাইকুম। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে একুশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরি নিমিত্তে পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম ও পদ সংখ্যা, এখানে একটি মাত্র পদ, ড্রাইভার দুইজন, তবে কম বেশি হতে পারে। এখানে বেতন ভাতা প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী তিন নং বেতন গ্রেড ষোলো হাজার ছয়শো হতে উনত্রিশ হাজার নয়শো এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা সাবলীলভাবে বাংলা ইংরেজি শব্দ সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এটা কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সহিত জমা দিতে হবে সহিত জমা দিতে হবে। প্রার্থী যে কোনো সরকারি, আধা সরকারি, বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানোর রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লিখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকাল অভিজ্ঞতার কার্যকাল হিসেবে গণ্য করা হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী সহ স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে বলা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং বান্দরবান জেলার লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন না। এছাড়া ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই জেলা ব্যতীত এই কক্সবাজার এবং বান্দরবান জেলার লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো আপনারা সার্কুলারটি S T T P P B S Cox's Bazar gov B D ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন এবং ওয়েবসাইট এই ওয়েবসাইটও পাবেন এবং W W R E B gov website W W R E B gov বিডিতে আপনারা আবেদন ফর্ম এবং সার্কুলার সহ কিন্তু ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে কাগজে এ ফোর সাইজের কাগজে প্রিন্ট করতে হবে এবং আবেদনপত্রে নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি ঝিলংজা কক্সবাজার এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের আবেদনপত্রটি পৌঁছাতে হবে। তো আবেদনের সাথে কি কি কাগজপত্র যোগ করবেন এখানে কিন্তু সকল প্রকার উল্লেখ করা আছে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। তো এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে সার্কুলারটি। তো সার্কুলারটি কিন্তু আপনার পিবিএস কক্সবাজার গভ বিডি এবং আর ইবি গভ বিডি ওয়েবসাইটে কিন্তু সার্কুলার সহ আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন।
তো এটা হলো আবেদন ফর্ম। তো এটা কিন্তু সম্পূর্ণ।